এ শরীফ কাকা, শরীফ কাকা, এ শরীফ কাকা।
কেন রে?
এ বাইরে একবারে আসো তো।
তো ডাকা ডাকে তো ভালো লাগে না। এ বাদন, কি খবর, ভালো আছো?
আছি তো ভালো।
কি করবো?
এদিকে না চলে আসো।
ওই দিকে আবার যাওয়ার লাগবে, ঠিক আছে, সাজা ভালো কথা।
আরে আইসো না, আরে উত্তরে কথা আছে, আইসো না, এটি না বসো।
তো মতলব তো ভালো লাগছে না। এটি কথা কো।
আরে এদিকে না সরি আসো, এটি লোকজন দেখে পাচ্ছ না, এদিকে।
আমার তো সময় নাই তো, বুঝছি তো, আমার মুখে না আমি দেখি তা। হ্যাঁ, কৃষক ডাকলো সেটা কো।
চাচা, তোমার দুঃখের কথা কি কমো চাচা, সকালে মাত্র খালি দুগনে উঠিয়ে না খাইছি চাচা। তোমার কাছে আছি চাচা, আমাকে 5,000 টাকা ধার দাও চাচা।
রেট পালা টেকা কোনটি পাবো? টেকা খালি টেকা টেকা করিস না, টেকা টেকা কি আমি গাছ গাছে টাকা?
আরে চাচা, আমি তোমার কাছে বিশ্বাস নিয়ে আছি চাচা, তোমার কাছে আর ছাড়া কোনো পাই বুঝছি না চাচা, তোমার কাছে আছে চাচা।
নিচে কাবা করিস না, আমি তো এলে সুদ খাওয়া বাদ দিছি, এটা খারাপ জিনিস, এলে আমি আর খাটাই না।
না চাচা, আমি জানি, আমি তোমার কাছে আছে চাচা, আমি তোমার দুটো পাও ধরি চাচা, তুমি আমাকে দাও।
পা ধরার দরকার নাই, টাকা টুকু আমার কাছে নাই বারে, মিশে আর দিস না, আমি এলে ব্যবসা বাদ দিছি।
না চাচা, তোমার কাছে আছে, আমি জানি। না, তোমার কাছে আছে তো, আমি তুমি বিশ্বাস নিয়ে আসছি চাচা।
বাদ দিছি, এখন এলার ব্যবসা করি না, খুব খারাপ ব্যবসা, টাকা টুকু নাই আমার কাছে। দেখ, মিশে আমার কাছে রিকোয়েস্ট করিস না, আমি টাকা দিয়ে পারব না তো।
না চাচা, তোমার কাছে আছে, আমি বিশ্বাস নিয়ে এত দূর থেকে আসছি চাচা, তুমি কি বুঝছো না? তুমি আমার একমাত্র চাচা, তুমি আমাকে দিবাই চাচা।
তো বারে তো আরেকবার দেইনি, ক দেইনি, আমার কাছে নাই, আমি বললাম তাহলে বাদ দিছে আমি এলে।
না চাচা, আমি বিশ্বাস নিয়ে আসছি চাচা, আমার দোয়াই লাগবে চাচা, নাহলে আজকে খালি বাড়িতে গেলে আমার বউ আমার শরীর বলে আমাকে মেরেই ফেলেছে চাচা, আমাকে দাও চাচা।
তুই রে পাগলা বুঝিস না, তোকে এক কথা আমি বারবার করছি, আমি টাকা এলে খাটাই না সুদের টাকা, তুই তাও আমার কাছে রিকোয়েস্ট করছো মানে?
চাচা, আমি 100% বিশ্বাস নিয়ে আসছি চাচা, যে আপনার কাছে এলে আমি 5,000 টাকা বলবো চাচা, আমাকে দেন চাচা, 5,000 টাকা দেন চাচা।
তুই বুঝিস কি, আমি এলে টাকা দেই না, আর আমার কাছে টাকা পয়সা এখন নাই কে, তুই বুঝছিস তো?
না চাচা, আপনি জিঙ্কে করে হোক আমাকে 5,000 টাকা দেন চাচা।
আচ্ছা, দেখি আমি দেখি একজন খাটাই তো, ওর কাছ থেকে দেখি যদি পাই তাহলে তোকে আমি দেবো নি।
চাচা, আমার তোমার উপরে বিশ্বাস আছে চাচা, আমাকে একটা 5,000 টাকা দাও চাচা।
আমি দেখেছি বিষয়টা, তুই থাক, আমি দেখি একজন দেয় তো, ওর থেকে দেখি যদি পাই তাহলে তোকে আমি দিচ্ছি।
ও চাচা, এটা দেখো চাচা, আমাকে কাজে দেও চাচা।
আচ্ছা।
চাচা।